নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের করে দেখাবো রাঙা আলুর মালপোয়া। তার জন্য আমি একটা রাঙা আলু নিয়ে নিয়েছি। এই রাঙা আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে সেদ্ধ বসিয়ে দেবো। এই দেখো, এইভাবে আলুটা আমি ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। এবার 5 মিনিট মতন সেদ্ধ করতে টাইম লাগবে। 5 মিনিট সেদ্ধ করে নিচ্ছি, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো 5 মিনিট হয়ে গেছে, তার মধ্যে সেদ্ধও হয়ে গেছে মনে হয়, দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। দেখো 5 মিনিটের মধ্যে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এরকম ছাঁকনি করে আমি একটা বোলের ওপরে তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এবার একটু ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে। দেখো বন্ধুরা, আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে, তার জন্য আমি একটু হাতাটা করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। দেখো একটু দানা ভাব নেই, এইভাবেই করে নিতে হবে। এবার আমি এই উপকরণগুলো একে একে এর সঙ্গে মিশিয়ে নেব, তোমরা দেখতে থাকো। প্রথমে এটা আটা, এই বাটির আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি, এক বাটি থেকে একটু কম নিয়েছি। আটাটা আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ বাটির থেকেও কম সুজি নিয়ে নিলাম, 100 গ্রাম হবে সুজিটা নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো চিনি। এটা আমার চিনিটা গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো দিলে খুব ভালো মিশে যাবে, যার জন্যে গুঁড়ো করে নিয়েছি। পরিমাণ মতন চিনি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, এটা আতপ চালের গুঁড়ি, এটাও আমি পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। আমি নিয়েছি অনেকটাই, কিন্তু আমি সবটা দেবো না, পরিমাণ মতন আমি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে খেতে খুব টেস্টি হবে এই মালপোটা। আমি মালপো বানাবো।
এবার দিয়ে দিচ্ছি খাবার সোডা, এই সামান্য পরিমাণে, খুব বেশি দেবে না, খুব সামান্য পরিমাণেই দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে মৌরি আর এলাচ। দেখো এলাচের দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম, দিয়ে সেটাকে একটু হালকা করে ভেজে নিয়ে আধ ভাঙা মতন গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি করে গুঁড়ো করিনি, এটা মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। এবার এই উপকরণগুলো আমি হাতে করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে নেব দুধ। এই গ্লাসের আমি এক গ্লাসের থেকে একটু কম দুধ নিয়ে নিয়েছি। এটা নর্মাল তাপের দুধ, জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধ ঠান্ডা করে আমি দিয়ে দিলাম। এগুলো আমি খুব ভালো করে হাতে করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণগুলো। সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে হাতে করে মিশিয়ে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। আস্তে আস্তে অল্প অল্প করে ঢালতে হবে, তা না পাতলা হয়ে গেলে মুশকিল আছে, পাতলা হয়ে গেলে হবে না, ওর জন্য আস্তে আস্তে করে জল দিয়ে নিতে হবে। এটা খুবই পাতলা হবে না, আবার খুব পুরুও হবে না, এরকমভাবেই মাখিয়ে নিতে হবে। এখানে সুজি দেওয়া আছে, তার জন্যে আমি 5 মিনিট মতন একটু রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা খুব ভালোভাবে মিশে যাবে। এখন আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট রেস্টে রেখেছিলাম, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো কতটা ফুলে গেছে। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে হতে আমি এটা ফেটিয়ে নেবো ভালো করে। তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি এই উপকরণগুলো ভালো করে ফেটিয়ে নেব। প্রথমে আমি হাতে করে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তারপরে আমি জল দেব। এইভাবে যত ভালো ফেটানো হবে তত সুন্দরভাবে ফুলবে। দেখো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা খুব পুরুও হবে না, আবার খুব পাতলাও হবে না। শুধু রাঙা আলুটা বাজার থেকে কিনে নিয়ে এলেই হয়ে যাবে এইভাবে মালপোয়া। দেখো এইরকম পরিমাণে আমি পাতলাটা করেছি।
তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এরকম একটা থালা নিয়েছি, এই থালাটা আমি এই তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর থালাটায় মনে হয় জল ছিল। এই থালাটা দেওয়ার কারণ এতে করে মালপোয়াগুলো যে ভাজবো সব মালপোয়াগুলোই একই মাপের হবে। একটু গরম হতে দেব, থালাটা একটু গরম হয়ে গেলে এবার থালাটাকে আমি এইভাবে ছাঁকনিটার উপরে তুলে নেব আর এরকম তেলে ডুবিয়ে দেব। এবার আমি ভেজে নিচ্ছি। এবার এই হাতাটায় করে আমি তেলটা উপরে ছড়িয়ে দিচ্ছি, উপর দিকটা, যাতে করে খুব ভালোভাবে ফুলে যাবে। গ্যাসটা মিডিয়ামে রেখেছি। এবার আমি আস্তে আস্তে থালাটাকে তেলের উপরে দিয়ে দিচ্ছি আর এই হাতাটাই করে তেলটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে ফুলে যাবে। আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবে, তা না হলে পুড়ে যাবে। দেখো কত সুন্দর বলের মতন ফুলে যাচ্ছে। এবার থালা থেকে আস্তে আস্তে সরিয়ে দেব। দু পিঠটাই আমি ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে দিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আবারও আমি একইভাবে ভেজে নেব। এইভাবে তেল থেকে থালাটাকে তুলে নিলাম, একইভাবে আবারও দিয়ে দিচ্ছি। এরকম ছড়ানো থালা কিংবা স্টিলের এরকম বাটি হলেও হবে। হাতায় করে তেল নিয়ে আবারও একইভাবে দিয়ে দিচ্ছি। এবার ওটা তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে।
রাঙা আলুর মালপোয়া একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে আর কতটা নরম সফট হয়েছে। তোমরা দেখো কতটা ফুলকো হয়েছে, তোমরা এটা দেখেই বুঝতে পারছো ভেতরটা কত ফাঁপ হবে। দেখো প্রত্যেকটা একই মাপের হয়েছে। এইভাবে তোমরা করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।